আজকে আপনাদের সাথে শেয়ার করব ছোলার মচমচে ভাজা। আমরা তো পেঁয়াজ ভাজা খেয়েছি, বেগুনি ভাজা খেয়েছি, ছোলার মচমচে ভাজা খাওয়া হয় নাই। তো চলুন আজকে তৈরি করে ফেলি ছোলার মচমচে ভাজার জন্য। এক কাপ ছোলাকে ভিজিয়ে ভালো করে ধুয়ে এখন প্রেশার কুকারে একটু লবণ পানি দিয়ে সিদ্ধ করতে দিয়ে দেওয়া হয়েছে। এখন সিদ্ধ হয়ে গেলে এটাকে ঠান্ডা হওয়ার অপেক্ষা করতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি এক কাপের অর্ধেক সরিষার তেল, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং জিরার গুঁড়ো, আদা রসুন বাটা এক চামচ, লবণ দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেওয়া হচ্ছে। দেখুন ভালো করে মিক্স করা হয়ে গেলে কর্নফ্লাওয়ার দুই চামচ, দুই টেবিল চামচ এবং পরিমাণ মতো বেসন দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। অবশ্যই বেসন এখানে প্রায় চার টেবিল চামচের মতো। এরপর ঠান্ডা পানি দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেবেন। এভাবে ঘনত্বটা হবে। ঘনত্ব হলে প্রত্যেকটা ছোলাকে এখানে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে এগুলোর সাথে বেসনের মিক্সটার সাথে সাথে মিক্স করে নিতে হবে। এখন হালকা গরম তেলের মধ্যে প্রত্যেকটাকে আস্তে আস্তে ছড়িয়ে দিতে হবে। এটা সাত থেকে আট মিনিটের মতো ভাজা লাগবে। এরপরে পাঁচ ছয় টুকরো রসুনের কোষ দিয়ে ভালো করে ভেজে নিন। ভেজে এরপরে গরম গরম পরিবেশন করুন দারুণ মজার ছোলা, মচমচে ছোলা ভাজা। এরপরে কিছু চাট মশলা ছড়িয়ে দিন। মেহমান আপ্যায়নও রাখতে পারেন এই মজার রেসিপিটা।
সসেজ দিয়ে একটি মজার রেসিপি তৈরি করে ফেলবো খুব সহজে। বিকালের নাস্তা রাখতে পারেন এই মজার রেসিপি। আপনার ছোট্ট বেবিকে দিয়ে দিতে পারেন খুব সহজে এই রেসিপিটা। সবাই কিন্তু পছন্দের একটা রেসিপি হবে খুব সহজে। ভিডিও দেখা প্রসেসে আপনারা যদি রেডি করে ফেলেন খুব সহজেই কিন্তু তৈরি করে ফেলতে পারবেন এই মজার ফুলকো ফুলকো সসেজ দিয়ে তৈরি এই রেসিপিটা। তো খুব সহজে তৈরি করে ফেলবো আজকের এই রেসিপি। তো এখন সম্পূর্ণ উপকরণগুলোকে ভালো করে মিক্স করতে হবে। অবশ্যই ভালো করে মিক্স করে নেবেন। এরকম আঠালো ভাব হলেই তারপরে রেখে দেবেন। এখন সসেসগুলোকে এভাবে টুকরো টুকরো করে নিচ্ছি। দেখুন একটি কাঠির সাহায্যে এগুলোকে প্রত্যেকটার ভিতরে কাঠি ঢুকানো হয়ে গিয়েছে। এখন একটু ময়দার উপরে কোট করে নিচ্ছি। এরপর আবার ডোয়ের উপরে এভাবে ভালো করে ঘুরিয়ে গোল শেপ দিয়ে নেবেন। অবশ্য ভালো করে গোল শেপ দিয়ে নেবেন। তারপরে ভাজার সময় এটা হালকা তেলে দিয়ে দিবেন। এরপর আস্তে আস্তে এটা ফুলে উঠবে। পাঁচ থেকে সাত মিনিটের মতো এটাকে ভালো করে হালকা আঁচে ভেজে নিতে হবে। ভাজার পরে কিন্তু এটা ভালোভাবে একদম ব্রাউন কালার হয়ে গেলেই কিন্তু উঠিয়ে পরিবেশন করবেন গরম গরম। এই রেসিপিটা কিন্তু খুবই দারুণ, আপনার বাচ্চা কিংবা বড় সবার পছন্দের প্রিয় খাবার হয়ে উঠবে কিন্তু। তো এই গরম গরম এই লুচি বলেন যেটাই না বলেন, আপনারা এটা সুন্দর একটি নাম দিয়ে দিবেন, খুব মজার, খুবই টেস্টি। তো এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
যদি আপনার বাসায় এরকম সিলিকনের একটি
মোল্ড থাকে তাহলে প্রত্যেকটি ডিমকে এভাবে হালকা একটু অয়েল ব্রাশ করে এভাবে ভাপিয়ে নিন। যদি ডায়েট করেন, ওয়েট কমাতে চান, তাহলে এভাবেই কিন্তু ডিম খেয়ে নিতে পারেন। দেখতেও কিন্তু দারুণ লাগবে, খেতেও অসাধারণ। তেল ছাড়াও খুব সহজেই কিন্তু এই সিদ্ধ ডিমটি তৈরি করে ফেলতে পারেন। ভাপা ডিম, এটার সাথে হালকা একটু গোলমরিচ দিয়ে খেয়ে নিন খুব সহজে স্বাস্থ্যকরভাবেই। সালাদের সাথেও রাখতে পারেন এই ডিম রেসিপিটা, খুবই দারুণ, খুবই টেস্টি।
কোনো রকমে বেলার ঝামেলা ছাড়াই কিন্তু সকালের নাস্তায় রাখতে পারেন এই মজার ইউনিক রেসিপিটা। তিনটি ডিম ভেঙে দিয়েছি, এক চামচ চিনি, একটু লবণ ভালো করে মিক্স করে রাখা। এরপরে দুধ দিয়ে আবার এটাকে মিক্স করে এক বাটি ময়দা, ময়দাটা আপনার পরিমাণ মতো। এরপরে চচেস কুচি, আবার একটু দুধ দিয়েছিলাম। এরপর মজারেলা চিজ, দুই টেবিল চামচ তেল, হালকা ধনে পাতা কুচি, ভালো করে মিক্স করে নেবেন। মিক্স করা হয়ে গেলে একটি কড়াইকে গরম করে হালকা তেল ব্রাশ করে নেবেন। ব্রাশ করে রুটিটাকে এপিট ওপিট বানিয়ে রোল শেপ করে নিলেন। মেহমান আপ্যায়নে রাখতে পারেন এই সুন্দর ফ্রুটসের ট্রেটা। এখন তো তরমুজের সিজন, একটি কাটার দিয়ে সুন্দর করে এভাবে গোল গোল করে কেটে ফেলুন। এরপরে কিছু অরেঞ্জকে এভাবে পাতলা পাতলা করে কেটে টুথপিক দিয়ে গেঁথে এভাবে তরমুজের উপরে সাজিয়ে দিন। এরপরে কিছু আঙ্গুরকে এভাবে টুথপিক দিয়ে সাজিয়ে নিন। প্রত্যেকটাতে আপনার পছন্দ মতো ফ্রুটস দিয়ে সাজিয়ে পরিবেশন করুন। এরপরে বাঙ্গিকে এভাবে পিস পিস করে কেটে একটি গ্লাসের মধ্যে এভাবে গেঁথে দিন। গেঁথে আবার বাঙ্গিগুলোকে এভাবে একটি কাটার দিয়ে গোল গোল করে শেপ করে কেটে পরিবেশন করুন। খুবই ইউনিক, খুবই দারুণ। হলুদের ট্রেতেও রাখতে পারেন।